Zaheer Khan ও Ajit Agarkar এই শতাব্দীর প্রথম দশকে ভারতের দুই সেরা পেসার, পারফর্মারই বলা যায়, বিশেষ করে ওয়ানডে ক্রিকেটে। দুই মুম্বাইকরের অদ্ভুত রসায়ন ভারতীয় পেসারের বোলিং বিভাগকে নতুন পথ দেখিয়েছে তা বলবার অপেক্ষা রাখে না। বাহাতি জাহির খানের গুডলেন্থে পড়ে ইনসুইংগুলো ডানহাতি ও বাহাতি উভয় ব্যাটারদের বারবার বিভ্রান্ত করেছে। কয়েকজন তো আবার জাহিরের বাণী হিসেবেও পরিচিতি লাভ করেছিলেন, বিশেষ করে গ্রায়েম স্মিথ। নতুন বলে অসাধারণ নিয়ন্ত্রণ, পুরনো বলে রিভার্স সুইং সহ ডেথে ইয়র্কার করবার ক্ষমতা জাহির খানকে ভারতের সীমিত ওভারের অন্যতম সেরা কিংবদন্তি বানিয়েছে। উল্টো দিকে Ajit Agarkar কিছুটা হিট the deck টাইপের বোলার। নতুন বলে আউটসুইং অনবদ্য, যে কোনো অবস্থায় উইকেট তুলে নেওয়ার ক্ষমতা ডেথ বোলিং এনার অন্যতম গুণ। বাড়তি পাওনা ব্যাটিং, ভারতের হয়ে ওডিআইতে দ্রুততম পঞ্চাশ উইকেট নেওয়ার রেকর্ডও তার ছিল। তথ্য ঘাঁটতে গিয়ে দেখা যায় বহু ম্যাচে তারা দুজন একসাথে নতুন বল শেয়ার করেছেন, বেশিরভাগ ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন, একে অপরের পরিপূরক হয়ে উঠেছিলেন যাকে বলে। দুজন একসাথে খেলেছেন এমন ম্যাচ সংখ্যা আটান্ন, উইকেট সংখ্যা একশো আশি। প্রতি ম্যাচে দুজন মিলে তিন উইকেট নিয়েছেন, যা তখনকার দিনের উপমহাদেশের পেসার হিসেবে যথেষ্ট ইমপ্রেসিভ। আবার সব মিলিয়ে দেশের তথ্য পর্যালোচনা করলে কিন্তু উইকেট সংখ্যা, গড়, স্ট্রাইক রেট সবকিছুতে এগিয়ে থাকবেন আগারকার। জাহিরের গড় তিরিশ দশমিক এক এক আর স্ট্রাইক রেট ছত্রিশ দশমিক চার, যেখানে আগারকারের গড় সাতাশ দশমিক আট পাঁচ আর স্ট্রাইক রেট বত্রিশ দশমিক নয়। শুধু ইকোনমিতে zaheer khan একটু এগিয়ে, জাহিরের চার দশমিক নয় পাঁচ, আগারকারের পাঁচ দশমিক শূন্য সাত। এত কিছুর পরও এই প্রজন্মের কাছে জাহির এগিয়ে থাকবেন। তার রয়েছে দুই হাজার এগারো বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্স, যা ভারতকে চ্যাম্পিয়ন করবার অন্যতম কাণ্ডারি, যা করতে রয়ে গিয়েছিল দু বিশ্বকাপে। অন্যদিকে অজিত আগারকারের ক্যারিয়ারের মধ্য গগনে দেশের তেমন বহুদলীয় সাফল্য নেই, ক্যারিয়ারও শেষ হয়ে গিয়েছিল দু বিশ্বকাপেই। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।